বেলগাছের সৃষ্টি কীভাবে? শিব মহাপুরাণ অনুযায়ী একদিন মা লক্ষ্মী শ্রী বিষ্ণুর কাছে জিজ্ঞাসা করেছিলেন, আমি কি আপনার সব থেকে প্রিয় হতে পেরেছি? তখন শ্রী বিষ্ণু বলেছিলেন, মানুষের কাছে প্রাণ যেমন প্রিয়, তুমি আমার কাছে তেমনই প্রিয়। কিন্তু সত্য বলতে কি, সবার চেয়ে এবং সব কিছুর উপরে প্রিয় যদি কেউ হন, তিনি হলেন সত্য সুন্দর শিব। আর তাকে যারা ভক্তি ভরে পূজা করেন, সে আমার কাছে শিবের সমান প্রিয়। এই কথাটি শুনে লক্ষ্মী দেবী মনে মনে কষ্ট পেলেন। তারপর দেবী লক্ষ্মী তার মহলে স্বর্ণ দ্বারা একটি শিবলিঙ্গ নির্মাণ করলেন এবং প্রত্যহ একশো আটটি পদ্ম অর্পণ করে ও ওম নমঃ শিবায় মন্ত্র দ্বারা শিবের আরাধনা করতেন। বৈশাখের শুক্লপক্ষের তৃতীয়ার দিন যখন মা লক্ষ্মী পূজার জন্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী আয়োজন করে শিবের পূজায় বসলেন, তখন দেবাদিদেব মহাদেব সুযোগ বুঝে দুটি পদ্ম সরিয়ে নিয়েছিলেন। সময় মতো লক্ষ্মী যখন পদ্ম অর্পণ করবেন শিবের চরণে, তখন তিনি দেখলেন দুটি পদ্ম সেখানে নেই। তখন তিনি চিন্তায় পড়ে গেলেন আর ভাবছিলেন এখন তিনি কি করবেন আর কি করেই বা তার পূজা সম্পূর্ণ হবে। ভাবতে ভাবতে তার অশ্রু ঝরছিল। তখন তার মনে পড়ে যায় যে একদিন শ্রী বিষ্ণু তাকে বলেছিলেন যে তার বক্ষ যুগল নাকি যুগল পদ্মের ন্যায়। তাই তিনি পদ্ম সাদৃশ্য অঙ্গদ্বয় উৎসর্গ করে শিবের পূজা সম্পূর্ণ করতে চাইলেন। আর যেই তিনি তার বক্ষ যুগল উচ্ছেদ করতে যাচ্ছিলেন, তখন দেবাদিদেব মহাদেব বলে উঠলেন, মা আপনি কি করছেন? আমার পূজায় অধিক কিছুর প্রয়োজন নেই, আমি অল্পেই সন্তুষ্ট থাকি। দেবাদিদেব মহাদেব আরও বললেন, আমি আপনার পূজায় সন্তুষ্ট হয়েছি, তাই আমি আপনাকে বিষ্ণুর প্রিয় হওয়ার বর দিচ্ছি। আর বললেন, আপনার এই বলিদান কেউই ভুলবে না, কারণ আপনার ওই অঙ্গ থেকে ধরায় জন্ম হবে বেল নামক বৃক্ষের, পত্র হবে আমার ত্রিনয়ন। হে দেবী, আপনার আরেক নাম শ্রী, তাই বৃক্ষের নাম হবে শ্রীবৃক্ষ, ফলের নাম হবে শ্রীফল, আর পত্রের নাম হবে শ্রীপত্র। নমস্কার।